একজন বক্তার, আমার মতো একজন বক্তার মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট। শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে, আর কণ্ঠস্বরে বক্তব্য চলবে না। বক্তব্যের সুন্নাত। এক মিনিট, এই ছেলে, এ যা খাতাবা, যখন আল্লাহ রসুল বক্তব্য দিতেন অহমারা তাই না দুই চোখ লাল হয়ে যেত, অস্তা দেখা যাব, তার রাগ বেশি হয়ে যেত, আলা সৌত তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কেন মনে জোরে যাস যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, আই এই করো সেই করো। এটা ছিল বক্তব্যের গতি। একবারে পরিবেশ ঠান্ডা, যেখান দিয়ে যাবে ছিঁড়ে ছুড়ে চলে যাবে, যাতে করে কথা আপনার মনে থাকে, রাসূলের মুখের কথা। এটা ছিল বক্তৃতার সুন্নাত। সবকিছু উল্টে গেল হুজুরের বক্তব্য শুনলে। তাই তো বলেছি, দেশের আলেম ওলামার বক্তব্য শুনলে মনে পড়ে পথির গানের কথা। পথির গানের কথা মানে আমরা চাঁপাই নবাবগঞ্জের মানুষ গরমের দিনে বাড়ির খড়িতে চত্বরে পুঁথির বই পড়তো। পুঁথির বইটা ছিল এরকম, ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল।